হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইন ইনকামের সাথে যুক্ত আছেন বা যারা অনলাইন ইনকামের চিন্তা করে তারা প্রত্যেকেই রিং আইডির সাথে মোটামুটি ভালোভাবেই পরিচিত। এই আইডিটা যখন প্রথম এসেছিল সেই 10,000 টাকার আইডি একসময় গ্রাহক চাহিদার কারণে 22,000 টাকা কিন্তু দাম হয়েছিল এবং এখান থেকে মোটামুটি সবাই ভালো মানের একটা ইনকাম বা একটা হ্যান্ডসাম ইনকাম করতে পেরেছে। তবে যারা একদম শেষের দিকে আইডি করেছিল তারা আসলে কিছুটা লসের সম্মুখীন হয়েছে। এটা সব জায়গায় প্রযোজ্য, অনলাইনে যে কোনো ইনকাম করতে গেলে শেষের দিকে যারা কাজ করে তারা একটু ক্ষতির সম্মুখীন হয়। তো ভিউয়ার্স, এই রিং আইডি কিন্তু একসময় বন্ধ হয়ে গেলেও, অর্থাৎ সরকারের বিভিন্ন চাপে বা মহলের কারণে এটা বন্ধ হয়েছিল, তবে সেই রিং আইডি কিন্তু আবার আমাদের মাঝে নতুন রূপে ফিরে এসেছে, যেটা বর্তমানে প্রশান্তি নামে পরিচিত হচ্ছে। তো আজকে আপনাদের পরিচয় করে দেব এই বর্তমানে প্রশান্তি যে নতুনভাবে রিং আইডির যে নতুন রূপ যেভাবে চালু হয়েছে, এখান থেকে আসলে কীরকম ইনকাম হচ্ছে এবং সেই আগের রিং আইডির চেয়েও এখানে কিন্তু অনেক বেশি একটা ইনকাম পাওয়া যাচ্ছে এবং অনেক অল্প টাকায় আপনি আইডিগুলো করতে পারবেন, যেখানে মাত্র 1500 টাকা থেকে শুরু হচ্ছে। তো ভিউয়ার্স, কথা বাড়ানোর আগে আমরা প্রথমেই চলে যাব আসলে এখান থেকে কেমন ইনকাম হয়। আমি আপনাকে আজকের একটা 1500 টাকা আইডিতে কীরকম ইনকাম হচ্ছে সেই আইডিয়াটা আজকে আমরা দেব। তো প্রথমেই আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে।
সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। দেখুন, আমি আমাদের এই যে অ্যাপসটার মধ্যে যদি প্রবেশ করি, প্রশান্তি.com প্রবেশ করি, এখানে প্রথমে আইডি পাসওয়ার্ড চাইবে। তো আপনি অ্যাকাউন্ট খোলার পর আপনার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন, আপনি যার কাছ থেকে অ্যাকাউন্ট খুলবেন তার কাছ থেকে। দেখুন, আইডি পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে একদম ফেসবুকের মতো একটি পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি ছবি পোস্ট করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, যে কোনো পোস্ট করা যাবে, অন্যকে ফলো করতে পারবেন, লাইক কমেন্ট সব কিছু একদম হুবহু ফেসবুকের মতো সিস্টেমটা। তো এখানে হচ্ছে আমরা যে ইনকাম করার জন্য কাজটা কোথায় পাবো, এটা হচ্ছে দেখুন আপনি একদম ডান কর্নারে একটা বিজলির মতো করছে, যে এই যে অপশনটা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন অনুসরণ যে অপশনটা, এই অনুসরণ অপশনে ক্লিক করব। এখানে ভোরের প্রশান্তি, দুপুরের পুনর্জাগরণ এবং সন্ধ্যা সঞ্চরণ, এই তিনটি অপশনে আমাদের কাজ। সেক্ষেত্রে প্রথমেই আমি ভোরের প্রশান্তিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন দেখুন প্রথম টাস্ক লিস্ট। আমি প্রথম টাস্ক লিস্টে ক্লিক করব। এখানে গতকাল কয়টায় ঘুমিয়েছেন এখানে কিছু তথ্য চাইবে, আমি তথ্যটা দিয়ে দেব। আবার এখানে কয়টায় জেগেছি, 6টায় আমি দিয়ে দিলাম বা 7:43 দিয়ে দিলাম। এবার ঘুম কেমন ছিল, এগুলো আসলে আপনি যে কোনো একটা ক্লিক করলেই হবে। মোটামুটি সবগুলোতে আমি হ্যাঁ ক্লিক করে দিচ্ছি, যে এগুলো আপনি মোটামুটি একটা জরিপের মতো, যাকে বলে সার্ভের মতো, আমি এগুলো সব হ্যাঁ ক্লিক করে দিলাম। এরপর একদম নিচে গেলে সেন্ড করুন, এখানে আমি ক্লিক করে দেব। তো দেখুন এখানে ক্লিক করে দিলে মোটামুটি সর্বোচ্চ 5 মিনিটের মতো আমাদের এখানে কাজ। তো আমাদের একটা তথ্য প্রেরণ করা হয়েছে। এবার আমরা ব্যাক বাটন থেকে ব্যাকে চলে যাব, আবার ব্যাকে যাব। এরপর দেখুন প্রথম টাস্ক লিস্টের একটু নিচে যাব, নিচে গেলে আমরা আবার পাবো দ্বিতীয় চেক লিস্ট। দ্বিতীয় চেক লিস্টে ক্লিক করে এখানে কয়টায় নাস্তা করেছি এটা আমি 8টা যেভাবে আছে ওভাবেই দিয়ে দিলাম। এবার সব কিছু হ্যাঁ অপশনে ক্লিক করে দেবেন। এখানে আপনার তেমন সমস্যার কিছুই নেই, শুধুমাত্র প্রত্যেকটা সার্ভেতে আপনি হ্যাঁ দিয়ে দিবেন, অসুবিধা নেই। যাই করুন এখন আপনার টাকা যোগ হয়ে যাবে। এখানে সেন্ড করুন, সেন্ড অপশনে ক্লিক করে দিলাম।
তার মানে এই সেন্ড করার সাথে সাথে আমার দেখা গেছে এখানে দ্বিতীয় টাস্ক কমপ্লিট হয়ে গেল। আবার ব্যাক বাটনে চলে যাব, ব্যাকে গিয়ে দেখুন দ্বিতীয় টাস্কের নিচে তৃতীয় টাস্ক চেক লিস্ট, এখানে ক্লিক করব। আবার এখানে সবগুলো আমি হ্যাঁ করে দিলাম। ওকে, এরপরে আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। আচ্ছা, তো এখানে আপনারা সময় হলে পড়ে নেবেন, আমি ওগুলো পড়ছি না বা পড়ার দরকারও নেই। এখানে শেষ হয়ে গেল। আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে দেখুন তৃতীয় টাস্ক লিস্টের নিচে আছে চতুর্থ টাস্ক লিস্ট, আমি এখানে ক্লিক করে দিব। আবার এগুলো সব হ্যাঁ করে দিলাম। হ্যাঁ করে দেওয়ার পর এরপরে আমি সেন্ড বাটনে সেন্ড করে দিব। আচ্ছা, এভাবে আমাদের এখানে চারটা টাস্ক লিস্ট, চারটা কাজ এখানে সমাপ্ত হবে। তো দেখুন 4 নাম্বার টাস্ক, এরপর আবার আমরা ব্যাকে চলে যাব। এই ভোরের প্রশান্তিতে চারটা কাজ, এরপর আবার আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখুন দুপুরের পুনর্জাগরণ, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমাদের একটা কাজ আছে, এখানে কাজটা আছে কোথায় দেখুন একদম লাস্টে পঞ্চম চার টাস্ক লিস্ট, এই যে শেষে আমরা এটা ক্লিক করে দিলাম। এখানেও আমি সব কিছু হ্যাঁ করে দিলাম, হ্যাঁ করে দিলাম। আচ্ছা, এরপরে আমরা এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ওকে, তো এটা আমাদের সেন্ড হয়ে গেল। তো এখানে আমাদের দুপুরের পুনর্জাগরণে একটা কাজই আছে, আমরা একটা সম্পূর্ণ করছি। এবার আবারও আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর দেখুন, আপনারা আগে দেখে নিন যে আমার একদম এই যে উপরে ডান কর্নারে কিন্তু 294 টাকা ব্যালেন্স আছে। তো কাজগুলো শেষ করার পর কত টাকা ব্যালেন্স হয় সেটা আমরা আজকে দেখব। এরপরে সন্ধ্যার সঞ্চরণ, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন একদম নিচে গেলে এই যে ষষ্ঠ টাস্ক লিস্ট, এই 6 নাম্বার কাজে ক্লিক করব। সবগুলো আবার আমি হ্যাঁ করে দিলাম, সবগুলো হ্যাঁ করে দিলাম, একটা একটা করে ক্লিক করে দিবেন, বাস এখানে আমরা হ্যাঁ করে দিলাম। এরপরে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিলাম। আচ্ছা, তাহলে এখানে আমাদের এই 6 নাম্বার কাজটা সম্পূর্ণ হলো। এরপর আবার আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে আমাদের 6 নাম্বার কাজ শেষ হয়েছে। এরপর একদম লাস্টে এসে দেখুন এখানে সপ্তম টাস্ক লিস্ট, এই সপ্তম টাস্ক লিস্টে আপনার মোটে 7টা কাজই করতে হবে। এখানেও আমি সবগুলো ক্লিক করে দিলাম, এখানে সবগুলো ক্লিক করে দিলাম, এখানে সবগুলো ক্লিক করে দিলাম। ওকে, আরেকটা কথা, আপনি দেখা যায় সকালের কাজটা সকাল 8টার পরে আসে, দুপুরের কাজটা দুপুর 2টার পরে আসে, সন্ধ্যার কাজটা সন্ধ্যা 7টার পরে আসে। সেক্ষেত্রে আপনি প্রতিদিন সন্ধ্যার পর 8টা বা 9টার দিকে একবার এই অ্যাপসের মধ্যে ঢুকে আপনি সবগুলো কাজ একসাথে কমপ্লিট করতে পারবেন। কিন্তু সকালে ঢুকে কিন্তু আপনি দুপুরের কাজ পাবেন না, বা দুপুরে ঢুকলে রাতের কাজ পাবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, একসাথে বারবার না ঢুকে রাত্র 8টার সময়, রাত 8টার পরে যখনই আপনি সময় পাবেন তখন আপনি ঢুকে কাজগুলো সম্পূর্ণ করে দিতে পারেন। আচ্ছা, এখান থেকে আমরা ব্যাকে চলে যাই, ব্যাকে চলে যাই, আবার ব্যাকে যাব। আমাদের কাজগুলো সব শেষ মোটামুটি। এবার দেখুন আমার এখানে উপার্জন কত টাকা হলো, 309 টাকা। তার মানে 294 টাকা ছিল, এখন আছে 309 টাকা। তাহলে আমাদের ইনকাম হলো 9 আর 6 15 টাকার মতো, 15 টাকা সামথিং কিছু পয়সা অ্যাড হয় সাথে, তাহলে 15 টাকা। তার মানে আপনি 7টা কাজ মাত্র 2 মিনিটের কাজটা সম্পূর্ণ করে আপনি 15 টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে ছোট যে বেসিক প্যাকেজ যেটা, অর্থাৎ 1500 টাকার যে প্যাকেজ, সেখানে আপনি প্রতিদিন 15 টাকা ইনকাম করতে পারবেন এই 2 মিনিটের কাজ থেকে। এছাড়া আপনি ফেসবুকের মতো অনর্গল যে কোনো কার্যক্রম, যে কোনো লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করতেই পারবেন। আর এটা হচ্ছে আপনার একদম বেসিক কাজ। আর আপনার ডাউন লাইনে অর্থাৎ আপনার নিচে আপনি যদি কাউকে জয়েন করান, সেক্ষেত্রে সে যে কাজগুলো করবে, সে যদি 1500 টাকার প্যাকেজে জয়েন করে তাহলে সে 15 টাকা ডেইলি ইনকাম করবে, সেখান থেকে 2% আপনার অ্যাকাউন্টে যোগ হবে। সে যদি এর চেয়ে বড় প্যাকেজ অ্যাক্টিভ করে তাহলে যত টাকায় সে ইনকাম করবে তার ইনকাম যত টাকা হবে তার 2%-এর সমান আবার আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার নিচে দেখা যায় 25, 30 বা 50টা যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার কিন্তু সেখান থেকেও প্রতিদিন প্রায় 50 থেকে 100 টাকার মতো আপনার অ্যাকাউন্টে প্রতিদিন ব্যালেন্স জমা হবে। সো ভিউয়ার্স, আমরা এবার এখানে আপনারা নিশ্চয়ই মোটামুটি বুঝতে পেরেছেন যে কিভাবে কাজগুলো সম্পন্ন করতে হবে।
তো এখানে কিন্তু মূলত দেখলেন শুধুমাত্র এমন একটা আইডি যেটা একদম নিউ, অর্থাৎ আপনি যদি কাউকে জয়েন না করান বা কোনো প্রকার কাজ না করান, শুধু আপনার নিজের কাজ নিজে করবেন, সেখানে কিন্তু এই পরিমাণ ইনকামটা পাওয়া যাচ্ছে। আর আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রত্যেকটা প্যাকেজ বলা আছে যে আসলে 1500 টাকা থেকে কোন প্যাকেজে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে।
এখানে আমাদের বর্তমানে মূলত 4 ধরনের প্যাকেজ রয়েছে। প্রথম প্যাকেজটির মূল্য 1499 টাকা। এখানে প্রতিদিন মৌলিক উপার্জন, অর্থাৎ আপনার নিচে যদি কোনো আইডি না থাকে তাহলে আপনি 15.10 টাকা ইনকাম করতে পারবেন। 14,990 টাকার প্যাকেজে আপনি প্রতিদিন 151 টাকা ইনকাম করতে পারবেন। 37,475 টাকার যে প্যাকেজ, সেখানে আপনি প্রতিদিন 377 টাকা 50 পয়সা ইনকাম করতে পারবেন। আর আপনার 74,950 টাকার যে আইডি, সেখানে আপনি প্রতিদিন 755 টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে মৌলিক ইনকাম, অর্থাৎ আপনার নিচে যদি কাউকে জয়েন না করান বা আপনি একা একা যদি কাজ করেন, সেক্ষেত্রে এই ইনকামগুলো আপনি পাবেন। এ পর্যায়ে আপনি যদি কাজ করেন, অর্থাৎ আপনার নিচে যদি কাউকে জয়েন করান ডাউনলাইনে, তাহলে আপনার মাসিক ইনকাম কেমন হতে পারে? দেখুন, আপনার নিচে যদি মোটামুটি 5টা আইডি থাকে তাহলে আপনি মাসিক ইনকাম প্রায় 1963 টাকার মতো আসবে। যদি আপনার নিচে 25টা আইডি থাকে তাহলে আপনি প্রতি মাসে ইনকাম হবে প্রায় 6379 টাকা। 125টা আইডি থাকলে আপনি প্রতি মাসে প্রায় 24,537 টাকা আয় করতে পারবেন। আর 625টা আইডি থাকলে আপনি প্রায় 61,343 টাকা মাসিক ইনকাম হবে। এভাবে যত আইডি বৃদ্ধি পাবে বা আপনার নিচে যত আইডি জয়েন করবে, সেক্ষেত্রে এই ইনকামগুলো আপনি প্রতিনিয়ত পেয়ে থাকবেন। শুধুমাত্র আইডি না, আবার আপনি দেখা গেছে 37,000 টাকার প্যাকেজ যদি জয়েন করেন, সেক্ষেত্রে আপনি 25টা সমান আইডি পাবেন। সেক্ষেত্রে আপনার মাসিক ইনকাম প্রায় 6,379 টাকা। অর্থাৎ আপনি নিচে কাউকে জয়েন না করিয়েও আপনি নিজে একাও 25, 50 বা 100 আইডি নিয়ে জয়েন করতে পারেন। সেক্ষেত্রে আপনার কাজ কিন্তু ওই একই কাজ থাকবে, মানে সেম কাজই থাকবে, হ্যাঁ, শুধুমাত্র আপনার ইনকামটা বৃদ্ধি পেতে থাকবে।
তো সেক্ষেত্রে আপনি নিজের ইনকাম নিজে করতে পারেন এবং আপনি যদি কাজ করেন, অর্থাৎ কাউকে যদি আপনার ডাউনলাইনে অ্যাড করান বা জয়েন করান, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম এখান থেকে করা সম্ভব হচ্ছে। তো যারা আইডি করতে ইচ্ছুক বা যারা আইডি করবেন তারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা আইডিটা করতে পারবেন। তবে অবশ্যই বলে রাখা ভালো, অনলাইন যে কোনো ইনকাম সোর্সই কিন্তু ঝুঁকিপূর্ণ বা ঝুঁকি থেকেই যাবে। এক্ষেত্রে অবশ্যই আপনার নিজের রিস্কে বা নিজের দায়িত্বে আইডি অবশ্যই করবেন। তো আমি এখান থেকে যে ইনকামটা করছি বা আমি এখান থেকে যেভাবে লাভবান হচ্ছি আমি জাস্ট সেটা শেয়ার করেছি। আমিও আমার আইডি আমার নিজের রিস্কে করেছি, যে এখান থেকে যদি আমি লসের সম্মুখীন হই তাহলে সেটা আমার নিজের, আর যদি লাভ হয় সেটাও আমার নিজের। ঠিক তেমনি আপনারাও যদি এখানে আইডি করতে আগ্রহী হন তবে অবশ্যই ঝুঁকি বুঝে কাজ করবেন। এমন কোনো মানে টাকা আপনারা অবশ্যই অনলাইনে অ্যাড করবেন না যে টাকাটা আপনার শেষ সম্বল বা এটা লস হয়ে গেলে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।